রাজশাহী বিশ্ববিদ্যালয়কে যারা টার্গেট করে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য এবছরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্নটা কেমন হবে হুবহু একটা নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখাবো। এবং যে নমুনা প্রশ্নটা আমি আজকে তোমাদেরকে দেখাবো, যে টপিকসগুলো তোমাদেরকে হাইলাইট করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবারের ভর্তি পরীক্ষায় এই টপিকসগুলো থেকে এবং এই আলোকে হুবহু তোমরা প্রশ্নটা পাবে ইনশাল্লাহ। সো প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে দেখতে হবে, প্রশ্নটা বুঝতে হবে এবং যদি তুমি প্রশ্নটা বুঝতে পারো তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা এক্সক্লুসিভ প্রিপারেশন তুমি নিতে পারবে। তো দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের নমুনা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি। তো এইখানে দেখো, প্রথমে তোমাদের বাংলার উপর আমি প্রশ্ন দিয়েছি। আর তোমাদের এখানে একটা কথা জানিয়ে রাখি, তোমরা হয়তো জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকে কিন্তু 1.25, ঠিক আছে, 1.25 মার্ক থাকে প্রত্যেকটা প্রশ্নে। এবং টোটাল প্রশ্ন থাকে হলো 80টা প্রশ্ন থাকে, যে 80টা প্রশ্নে 1 পয়েন্ট যদি 25 গুণ করা হয় তাহলে টোটাল তোমার মার্ক থাকবে 100। এখানে বাংলার উপর তোমার প্রশ্ন থাকবে 28টা এবং ইংরেজির উপর প্রশ্ন থাকবে 28টা এবং সাধারণ জ্ঞানের উপর প্রশ্ন থাকবে তোমার 24টা। এই টোটাল প্রশ্ন থাকবে 80টা, যেটাতে মার্ক হলো তোমার 100, ঠিক আছে। তো আমি তোমাদের বাংলার উপর যে প্রশ্নটা দিয়েছি এই প্রশ্নটা একটু দেখো। দেখো, জামদানি কোন ভাষার শব্দ? তো শব্দ ভান্ডার যেটা, কোন ভাষার বা কোন ভাষা থেকে শব্দ আগত, এই ধরনের বিষয়গুলো থেকে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন পাবে। এরপর দেখো যে সমাস থেকে প্রশ্ন আছে, মাইকেল মধুসূদন দত্তের অমিত্রাক্ষর ছন্দ কোন বিদেশি কবির রচনার অনুসৃত, এই ধরনের প্রশ্নগুলো আসবে। দেখো এখানে তোমরা তো জানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 8 থেকে 10 মার্কের প্রশ্ন আসে বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে। তো এখানে কিন্তু দেখো বাংলা প্রথম পত্র এবং সহপাঠের প্রশ্ন আছে দুইটাই, 4 এবং 5 নম্বর প্রশ্ন। গীতাঞ্জলির অনুবাদ করেন কে? তো এ ধরনের প্রশ্নগুলোই তোমরা হুবহু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পাবে। এরপর দেখো, সুখবরটা শুনে সে আনন্দিত হলো কোন ধরনের বাক্য? তো এই প্রশ্নগুলোই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে। তোমাকে জাস্ট এই প্রশ্নের ফরম্যাটটা তোমাকে বুঝতে হবে এবং এই প্রশ্নটা হুবহু তুমি কিভাবে পাবে পরিপূর্ণভাবে, সে পিডিএফটা কিভাবে পাবে সেটা আমি তোমাদেরকে বলে দিব। সো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। দেখো, সুখবরটা শুনে সে আনন্দিত হলো, এই ধরনের প্রশ্নগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে। To be up and doing, এটার সঠিক অনুবাদ কি? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই ধরনের অনুবাদমূলক প্রশ্ন বাংলায় থাকে, ঠিক আছে, অনেকটা ট্রান্সলেশনের মতো। বাগধারা, এটা বিরোচন অংশের একটা পার্ট। গুড়ি ছোঁয়া, বাগধারাটির অর্থ কি? কনুই থেকে কবজি পর্যন্ত এক কথায় প্রকাশ কি? উত্তরের সুপ্রাচীন নগরী কোনটি? আচ্ছা, এই যে অনুসর্গ থেকে দেখো প্রশ্ন, এই যে পানে, এটি হলো কি? এই ধরনের প্রশ্নগুলো বা এই যে প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছি ঠিক এইভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্নটা আসে। এরপর দেখো, কবির কাছে শুধু কবিতায় সত্য আর সকল সত্যই শক্তি, এটা কোন ধরনের বাক্য? ঠিক আছে। এরপরে দেখো বিরোচন অংশ থেকে আরো আছে, বিরোচন অংশ থেকে দেখো আছে, তারপর বানান শুদ্ধি থেকে আছে, বানান শুদ্ধি থেকে আছে এই যে কাদম্বিনী, তারপরে তলব কিয়া অভিযানে হোগা উক্তিটি কার, নত্যবিধি অনুসারে বানান শুদ্ধি কোনটা আছে। এরপর দেখো এক কথায় প্রকাশ, উপমান এবং উপমেয়ের মধ্যে অভিন্নতা কল্পনা করা হয়, ঠিক আছে। এই যে কোনটি পরিভাষা বা পারিভাষিক শব্দ, ধ্বনি পরিবর্তন, এই টপিকস গুলো থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছরে প্রশ্ন করবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এবছরে কিন্তু শিফট ভিত্তিক পরীক্ষা হবে না। তোমরা তো জানো রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত ইয়ারগুলোতে কি হয়েছে, শিফট ভিত্তিক পরীক্ষা হতো এবং সেখানে 4 সেট প্রশ্ন থাকতো, যে যে শিফটের পরীক্ষা দিত সে সেই শিফটের আলাদা আলাদা প্রশ্ন থাকতো। কিন্তু এবার পরীক্ষা হবে একটা, যেহেতু কেন্দ্রভিত্তিক পরীক্ষা হবে, সো প্রশ্নও হবে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন হয় একটা মাত্র প্রশ্ন থাকবে। সো আমি তোমাকে যে প্রশ্নের ফরম্যাটটা দিচ্ছি এই ফরম্যাটটা একটু যদি তুমি বুঝতে পারো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ইউনিক প্রস্তুতি নিতে পারবে। আর আমরা কিন্তু ঠিক এই আলোকে আমাদের যারা এক্সাম, আমাদের যারা কোর্সের স্টুডেন্ট আছে, অর্থাৎ আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে কিন্তু একটা কোর্স করাচ্ছি এবং এই কোর্সে কিন্তু ঠিক এভাবে কিন্তু প্রশ্নগুলো অ্যানালাইজ করে সেই অ্যানালাইজেশনের উপর ভিত্তি করে তোমাদের শিট প্রোভাইড করছি। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটা বিষয়ের উপর তোমাদের 60টা ক্লাস থাকছে, এক্সক্লুসিভ 60টা লেকচার শিট থাকছে, যেখানে A to Z সবকিছু প্রিপারেশন তুমি অল্প সময়ের মধ্যে বেস্ট ওয়েতে কভার করতে পারছো। আর এই কোর্সটার ফি রাখছে কিন্তু মাত্র 1500 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করতে হবে যদি কেউ আমাদের কোর্সের সাথে থাকতে চাও। এ ধরনের এক্সক্লুসিভ প্রশ্ন, এক্সক্লুসিভ শিট কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছি এবং বিগত সালের প্রশ্ন ডিপলি অ্যানালাইজ করে ওই অ্যানালাইজেশনের উপর ভিত্তি করে কিন্তু আমরা তোমাদের শিটগুলো দিচ্ছি। আচ্ছা, এখানে দেখো খুব সুন্দর সুন্দর প্রশ্ন দেখো, আমরি বাংলা ভাষায় এই চরণে আ দ্বারা কি প্রকাশ পেয়েছে, জাদুঘর শব্দের মিশ্রণ হয়েছে কোন শব্দে, আচ্ছা সার্বজনীন শব্দের অর্থ প্রকাশ পায়, জৈনিক এটি কোন সমাস নিষ্পন্ন শব্দ, শ্বেতবাবু এসব থেকে শত হাত দূরে এই বাক্যের শত শব্দটি। দেখছো কি সুন্দর সুন্দর প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে, ঠিক এইভাবে প্রশ্নটা আসবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আমি এখানে বাংলা দেখাচ্ছি, সাধারণ জ্ঞান দেখাবো এবং তোমাদের ইংরেজি প্রশ্ন দেখাবো, ঠিক আছে। দেখো বাংলার এই যে টোটাল কয়টা প্রশ্ন হলো, 27টা আর একটা প্রশ্ন, টোটালে 28টা প্রশ্ন তোমাদেরকে বাংলার দেখালাম। এরপর দেখো ইংরেজির যে প্রশ্নটা, ফরম্যাটটা দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু এ ধরনের ফরম্যাটে প্রশ্ন আসবে। এই যে তোমার ফিল ইন the gap আকারে প্রশ্ন, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচুর ফিল ইন the gap আকারে প্রশ্ন করে। যে দেখো 30 নম্বর প্রশ্নটা একটু দেখো, যে ফিল ইন the gap আকারে আসছে, এটা কিন্তু মূলত একটা এখানে যে কোনো ব্যবহার আসতে পারে। দেখো এখানে আছে কি কনজাংশন আছে, তারপর প্রিপোজিশন আছে, প্রিপোজিশন আছে। তো ফিল ইন the গ্যাপের ভিতরে প্রিপোজিশন থাকতে পারে, বা এখানে ডিটারমিনার থাকতে পারে, আর্টিকেল থাকতে পারে, এখানে মডিফায়ার থাকতে পারে, অনেক কিছু বিষয় কিন্তু ফিল ইন the গ্যাপের ভিতরে চলে আসতে পারে। একটা ফিল ইন the gap আকারে যখন প্রশ্ন করবে তখন তোমাকে অল গ্রামেটিক্যাল আইটেম সম্পর্কে একটা মোটামুটি ভালো ধারণা রাখতে হবে। এবং বর্তমান সময়ে বিশেষত রাজশাহী বিশ্ববিদ্যালয় ফিল ইন the gap আকারে কিন্তু প্রচুর প্রশ্ন করে এবং আমি তোমাকে হুবহু সেই প্রশ্নটা দেখাবো। দেখো এখানে যে 31 নম্বর যে প্রশ্নটা আছে এটাও দেখো ফিল ইন the gap কিভাবে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা দেখো ফিল ইন the gap আকারে এভাবে প্রশ্ন আসবে, ঠিক আছে। 32 নম্বর যে প্রশ্নটা আছে দেখো এভাবে প্রশ্নগুলো আসবে। তুমি যদি এটা না বুঝতে পারো রাজশাহী বিশ্ববিদ্যালয় কখনোই ভালো করতে পারবে না।
তোমাকে এই ফরম্যাটটা বুঝতে হবে যে কিভাবে বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে, এই ফরম্যাটের আলোকে তোমাকে প্রস্তুতি নিতে হবে। দেখো এখানে তোমার আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ থেকে 33 নম্বরে একটা প্রশ্ন আছে, 34 নম্বরে দেখো আছে প্রিপোজিশন থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, 34 নম্বর সিনোনিম অ্যান্টোনিম থেকে 100% প্রশ্ন পাবে, ট্রান্সলেশন থেকে প্রশ্ন পাবে। এরপর দেখো এটাও ফিল ইন the gap. তোমাকে এই বিষয়টাই বুঝতে হবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি প্রশ্নটা ফিল ইন the gap আকারে অনেকগুলো প্রশ্ন থাকবে এবং ফিল ইন the gap আকারে কিভাবে প্রশ্ন করবে, এই যে এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, ঠিক এইভাবে তোমরা এবছরের প্রশ্ন পেতে যাচ্ছ। সো এভাবে যদি তুমি প্র্যাকটিস না করো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু তুমি ভালো করতে পারবে না। আর এভাবে যদি তুমি একদম কোনো রিস্ক না নিয়ে আমাদের এক্সক্লুসিভ তত্ত্বাবধানে ইন্টেন্সিভ কেয়ারে যদি তুমি প্রস্তুতি নিতে চাও তাহলে আমাদের কোর্সের সাথে অ্যাড থাকতে হবে। দেখো which one the correct sentence, identify correct sentence, এই টপিকস থেকে তোমরা প্রশ্ন পাবে। ফিল ইন the gap, দেখো ফিল ইন the gap আকারে এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো একবার একটু দেখো। এখানে দেখো এটা ফিল ইন the gap আকারে আছে 39 নম্বর প্রশ্ন, 40 নম্বর দেখো ফিল ইন the gap আকারে আছে। এরপর দেখো সিনোনিম অ্যান্টোনিম থেকে 100% প্রশ্ন পাবে, ফিল ইন the gap আকারে আছে, কিভাবে আছে একটু প্রশ্নগুলো দেখো। আইডেন্টিফাই ক্লজ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন পাবে, ঠিক আছে, এই টপিকস গুলোর প্রতি তোমাকে হাইলাইট করতে হবে। এরপর দেখো আবারও ফিল ইন the gap আকারে প্রশ্ন আছে, ঠিক আছে, ফিল ইন the gap আকারে প্রশ্ন আছে। দেখছো প্রশ্নগুলো একবার দেখো, ঠিক এভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা এবছর প্রশ্ন পেতে যাচ্ছ। সো তোমাকে অ্যালার্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে। স্পেলিং থেকে, কারেক্ট স্পেলিং থেকে 100% প্রশ্ন পাবে। দেখো 48 নম্বর যে প্রশ্নটা আছে এটা কিন্তু কারেক্ট স্পেলিং থেকে আসছে, ঠিক আছে। যে প্রশ্ন তোমাদের যে ফরম্যাটটা দেখাচ্ছি এই ফরম্যাটে হুবহু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমরা প্রশ্ন পাবে। বেশিরভাগ প্রশ্নই কিভাবে দেওয়া আছে বলতো? ফিল ইন the gap আকারে। বেশিরভাগ প্রশ্নই ফিল ইন the gap আকারে। দেখো 53 নম্বর, 53 নম্বর, 52 নম্বর, ঠিক আছে। এবার দেখো which one the following sentence is correct. আমি বারবারই বলছি আইডেন্টিফাই অফ কারেক্ট সেন্টেন্স, তারপরে identify of clause, identify of parts of speech, fill in the gap আকারে এভাবেই প্রশ্নগুলো বেশি আসে। এছাড়া মেমোরাইজিং যে পার্টগুলো আছে idiom, phrase, synonym, antonym, word meanings, ঠিক আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্ব থেকে কম আসে। তো এই প্রশ্নগুলো বা এই টপিকস গুলোর প্রতি তোমাকে অনেক অনেক বেশি হাইলাইট করতে হবে। তো আমি তোমাদের একদম সাধারণ জ্ঞানের প্রশ্নটাও দেখাবো। দেখো টোটাল এখানে কিন্তু 56টা প্রশ্ন দেখালাম বাংলা এবং ইংরেজির উপর। তো তোমরা একটু দেখো তো এই 56 নম্বর প্রশ্নের রাইট আনসার করতে পারো কিনা, এটা একটু দেখো। 56 নম্বর যে প্রশ্নটা আছে এটা রাইট আনসার করতে পারবা? ঠিক এভাবে কিন্তু তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবছরের প্রশ্ন পেতে যাচ্ছ। যদি এই ধরনের প্রশ্নগুলো না পারো ভালো, তাহলে কিন্তু তুমি ভালো করতে পারবে না। আচ্ছা, সাধারণ জ্ঞানের প্রশ্ন দেখাচ্ছি। দেখো আমি এখানে যে প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছি, তোমরা কি এই প্রশ্নগুলো রাইট আনসার জানো? তোমরা একটু দেখো যে তুমি তো অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ, তুমি তো মনে করতেছো যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আমার ঠেকাবে কে, আমি তো অমুক কলেজে পড়ি, আমার অমুক রেজাল্ট আছে, আমার এসএসসি, এইচএসসি, পিএসসি, জিএসসি সব গোল্ডেন A+ পাওয়া স্টুডেন্ট। এখন তুমি একটু দেখো তো তোমার প্রিপারেশনের ভিতরে কোনো ল্যাকিংস আছে কিনা। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে তুমি এই প্রশ্নগুলো রাইট আনসার জানো কিনা একটু তুমি দেখো। যদি তুমি না জানো তাহলে মনে করতে হবে তোমার প্রস্তুতিতে এখনো অনেক ল্যাকিংস আছে। এখনো সময় আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য 5 থেকে 6 মাসের একটা হিউজ টাইম পাচ্ছ। ল্যাকিংসটা ফাইন্ড আউট করে যদি তুমি এটা ফিল করতে পারো 100% বেস্ট করতে পারবে। কিন্তু তোমার ল্যাকিংসটা যদি তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পরে ফাইন্ড আউট করো তখন কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। সো এখনো সুযোগ আছে, তোমার ল্যাকিংস গুলো ফাইন্ড আউট করো। 21 দফা কর্মসূচি রচয়িতাকে তুমি কি জানো? আর 58 নম্বর যে প্রশ্নটা আছে, জীবন স্বাধীনতা সুখ কোন বিপ্লবের স্লোগান ছিল তুমি কি জানো? তোমার প্রস্তুতিটা কতটুকু একটু গেস করো। সবচেয়ে হালকা গ্যাস কোনটা তুমি কি জানো? আচ্ছা, যদি জানো তাহলে মনে করবা যে না, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এখনো ভালো একটা প্রিপারেশন নিতে পারছো। আর যদি না জানো তাহলে মনে করবা যে এখনো তোমার প্রস্তুতিতে অনেক গ্যাপ আছে। আচ্ছা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখো এই যে কৃষি বিষয়ক টপিকস থেকে প্রশ্ন আসবে। মধুবালা কোন জাতীয় শস্যের উন্নত বীজের নাম তুমি কি জানো? এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই কৃষি বা কোনটি উন্নত জাত, সেটা কলার হতে পারে, ধানের হতে পারে, তরমুজের হতে পারে, ঠিক আছে, সরিষার হতে পারে, সয়াবিন হতে পারে, এই ধরনের প্রশ্নগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে। এছাড়াও দেখো আমি তোমাদেরকে দেখাবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ম্যাথ থেকে প্রশ্ন আসে, সেটাও তোমাদের দেখাবো। আচ্ছা, যদি না জানো তাহলে তোমাকে এই ধরনের টপিক্স এর প্রতি প্রিপারেশন রাখতে হবে। এরপর দেখো ইতিহাস থেকে প্রশ্ন আসবে। আচ্ছা, তুমি হয়তো পরিব্রাজক সম্পর্কে অনেক কিছু পড়েছো, এখন তুমি কি জানো যে চৈনিক পরিব্রাজকের মধ্যে কে প্রথম ভারতবর্ষে আসেন? কে প্রথম ভারতবর্ষে আসেন এটা কি তুমি জানো? সাম্প্রতিক বিষয় থেকে প্রশ্ন আসবে। এশীয় উন্নয়ন ব্যাংকের প্রথম বাংলাদেশি ভাইস প্রেসিডেন্ট নিয়োগ পান কে তুমি কি জানো? গেরিলা সংগঠন M19 কোন দেশের? আর আমি তোমাদের বলেছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ম্যাথ থেকে প্রশ্ন হবে। দেখো 67 নম্বর যে প্রশ্নটা, এটা কিন্তু ম্যাথের প্রশ্ন। তুমি কি জানো এই প্রশ্নটা বা এই ধরনের ম্যাথ কি তুমি করতে পারো? যদি না করতে পারো তোমাকে প্রিপারেশন রাখতে হবে, ঠিক আছে? ম্যাথের উপর প্রিপারেশন নিতে হবে, বিশেষত ধারার উপর তোমাকে প্রিপারেশন নিতে হবে। আচ্ছা, এইখানে যে প্রশ্নগুলো আছে দেখি কে কয়টা এখানে জানো তুমি। এই প্রশ্নটা দেখো, আমেরিকার যে প্রেসিডেন্ট দাস প্রথা বিলুপ্তি করেন। আচ্ছা, সপ্তম নৌবহরে কয়েকটি জাহাজের সমন্বয়ে কি গঠন করা হয়েছিল? এই 69 নম্বর প্রশ্নের রাইট আনসার কি তুমি জানো? যদি না জানো তোমার ভিতরে এখনো পর্যন্ত অনেক ল্যাকিংস আছে, এটা তুমি বুঝে নাও, ঠিক আছে? এবার দেখো দুর্নীতি দমন কমিশনের প্রথম নারী কমিশনার কে তুমি কি জানো? সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? আচ্ছা, এই প্রশ্নগুলো না জানলে তোমাকে এখনো পর্যন্ত অনেক পড়াশোনা করতে হবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রশ্ন হয় এই ফরম্যাটে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। দেখো এখানে কিছু প্রশ্ন আছে, দেখো যে বাংলাদেশের দ্বিতীয় স্বীকৃত ডোমেইনের নাম কি? আচ্ছা, দ্বিতীয় স্বীকৃত ডোমেইনের নাম কি তুমি কি জানো? বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক দল, আচ্ছা, হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? তো এ ধরনের প্রশ্নগুলো। কনসার্ট ফর বাংলাদেশের পরিচালক কে ছিল তুমি কি জানো? যদি না জানো তাহলে তুমি তোমার ভিতরে এখনো পর্যন্ত অনেক ল্যাকিংস আছে, এটা তোমাকে স্বীকার করতে হবে। আর দেখো আমরা বারবারই তোমাদের যে কোর্সের কথা বলছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে যদি তোমার প্রিপারেশন নিতে থাকো বা নিতে চাও তাহলে আমাদের কোর্সের সাথে থাকো। আর কোর্সে অ্যাড হওয়ার জন্য তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা সরাসরি ফোন কল করবে, ঠিক আছে? আর যদি কোর্সে ভর্তি হয়ে যাও তাহলে তো বারবারই বলছি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের A to Z 20টা 20টা করে টোটাল 60টা তুমি লেকচার শিট পাচ্ছ এবং প্রত্যেকটা লেকচার শিটের উপর তুমি টিউটোরিয়াল পাচ্ছ এবং প্রত্যেকটা লেকচার শিটের পরে কিন্তু হিউজ এমসিকিউ প্র্যাকটিস আছে, মডেল টেস্ট আছে, তোমার যা কিছু দরকার হয় সবকিছু কিন্তু আমরা তোমাকে প্রোভাইড করছি। আচ্ছা দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ধরনের প্রশ্নগুলো আসে, জ্যামিতি থেকে প্রশ্ন আসে সাধারণ জ্ঞানের। নিচের কোনটি বৃত্তের অধিচাপের অন্তর্লিখিত কোণ? দেখো তো কত। আচ্ছা 79 নম্বর যে প্রশ্নটা আছে, ফকির বাদশা নামে পরিচিত কে ছিলেন? তুমি কি জানো ফকির বাদশা নামে কে পরিচিত ছিলেন? সো এ ধরনের প্রশ্নগুলো কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসতে যাচ্ছে। যদি তুমি এ ধরনের প্রশ্নগুলো বিষয়ে অ্যালার্ট না থাকো তাহলে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি ভালো করতে পারবে না। 80 নম্বর যে প্রশ্নটা আছে, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন কে? তো অনেকগুলো প্রশ্ন যেগুলো হয়তো তুমি জানো না, আর যদি এই ধরনের প্রশ্নগুলো এখনো পর্যন্ত না জানো তাহলে তোমার পরীক্ষায় এ ধরনের প্রশ্ন আসতে যাচ্ছে, তুমি এখন থেকে জেনে নাও। আর তুমি যদি কোনো রিস্ক না নিতে চাও তাহলে তোমার জন্য আমাদের যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য যে এক্সক্লুসিভ কোর্সটা আছে এই কোর্সের সাথে তুমি অ্যাড হয়ে যাও। যে সময়টা আছে এই সময়ের ভিতরে তুমি খুব ফ্রুটফুল ওয়েতে ফ্রুটফুললি তুমি একটা প্রিপারেশন নেওয়ার সুযোগ পাচ্ছ। সো আমি তোমাকে হাইলি রিকমেন্ড করবো কোর্সের সাথে থাকো। আর আমি তোমাদের যে প্রশ্নটা দেখালাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর হুবহু এই ফরম্যাটে বা এই আলোকে প্রশ্ন হতে যাচ্ছে। সো তুমি কতটুকু প্রিপার্ড নিজে একটু জাজ করে নাও। আর এই প্রশ্নটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে পিডিএফটা, তোমরা এই প্রশ্নগুলো হুবহু কিন্তু পিডিএফটা পেয়ে যাচ্ছ, তাইলে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর আমাদের সাথে থাকো, আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি বেস্ট করতে পারবে।